আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট এবং ভোটার। সেখানে আমার এলাকার যেই ছাত্র মানে বিএনপির যে আছে, তো তাকে হচ্ছে তার দ্বারা প্রভাবিত করে আমার বাবাকে দিয়ে আমাকে কল দেওয়ানো হয়েছে।
আমাদের প্যানেলের দিকে দেখবা তুমি, হ্যাঁ, জনপ্রিয় তোমার মামার সাথে কথা।
হ্যালো, হলো শোনো, অর্থাৎ বাংলা কথা যেটা বিএনপি প্যানেল যেটা, বুঝছেন? হ্যাঁ, এখন সেটা তো হামু তো বিএনপি করি, হ্যাঁ, এলে যে কয়জন সবাই আমার বন্ধু, বুঝছেন?
তো তোর টিচার বড় ভাই আমি, ওর সাথে কত
সবাই মনে করেন আমার বন্ধু, আমরা তো বিএনপির লোক।
ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সব সময় ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। প্রিয় বন্ধুরা, আর মাত্র 3 দিন ডাকসুর নির্বাচনে ছাত্র শিবিরকে এইবার আমি নির্বাচনে জয়ী হতে দেখতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাত পোহালেই আমাদের সেই ঐতিহাসিক ডাকসু নির্বাচন, সকল জল্পনা কল্পনা পেরিয়ে ডাকসু নির্বাচন হতে চলছে। আপনারা জানেন, সর্বশেষ যে নির্বাচনটা হয়েছিল সেখানে ভিপি হয়েছিলেন আমাদের গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। তো তার মেয়াদ শেষ হওয়ার পরেও এই ডাকসুতে আর নির্বাচন হয়নি এবং শেখ হাসিনা পলায়নের পরে এই প্রথম আবার ডাকসুতে নির্বাচন হতে যাচ্ছে। যে নির্বাচনকে ঘিরে অনেক ঘটনা আমরা ঘটতে দেখেছি। অনেকে মনে করছেন এই ডাকসু নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে বাংলাদেশের জাতীয় নির্বাচনের উপর প্রভাব পড়বে। তাই দেখা যাচ্ছে বিএনপির যে ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছেন ভিপি পদে, তার হয়ে ভোট কালেকশন করার জন্য জাতীয়তাবাদী দল বিএনপির অনেক বড় বড় নেতারা গ্রাম পর্যায়ে যে সমস্ত লোক যাদের ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন সেই সমস্ত গার্জিয়ানের দ্বারস্থ হচ্ছেন।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট এবং ভোটার। সেখানে আমার পরিবারে আমার বাবার মাধ্যমে আমার এলাকার যেই ছাত্র মানে বিএনপির যে আছে, তো তাকে হচ্ছে তার দ্বারা প্রভাবিত করে আমার বাবাকে দিয়ে আমাকে কল দেওয়ানো হয়েছে। আমার বাবা জানেও না যে ছাত্রদল মনোনীত ভিপিকে, কিন্তু আমার বাবা আমাকে কল দিয়ে বলেছে যে তোমার যদি ভালো মনে হয় তাহলে তুমি হচ্ছে এনাকে ভোট দাও। আমার বাবার তো এখানে আমাকে কল দেওয়ার প্রয়োজন ছিল না, বা তার তো ওইখান থেকে কোনো কমান্ড আসার কথা না।
এটাতেই প্রমাণ হয় যে ডাকসুতে তাদের জিততেই হবে, এই ডাকসুতে নির্বাচন করে তাদেরকে জিততেই হবে এবং এখান থেকে একটা সমীকরণ শুরু হবে। তাদের এই ডাকসু নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা সমীকরণ মানুষের সামনে হাজির হবে। এজন্যই আমাদের বিএনপির তরফ থেকে যিনি ডাকসুতে নির্বাচন করছেন তার হয়ে বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে যে সমস্ত ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন তাদের বাড়ি বাড়ি গিয়ে এই নেতারা, বিএনপির নেতারা ভোট কালেকশন করছেন।
এই যে তোমার নানির সাথে কথা বলো, তোমার নানা বাড়িতে আমি।
ও ভাই, ওই যে ওটি বললে ভোট হবে, তাই আছে তোমার আইসে কাক দিবের পায় তাকিয়ে না ভোটটা দেন, তোমার বলে ভোট আছে।
আর তুমি বুঝে কম। আরে আমি
সমস্যা না, সেটা আমি কথা বলি।
এখন নাম।
মনোহর, তোমার তো আর বেশি কিছু বলা লাগবে না, বুঝছো?
আমার
আমাদের প্যানেলের দিকে দেখবা তুমি, হ্যাঁ, জনপ্রিয় তোমার মামার সাথে কথা বলো।
আমি অমন হ্যালো হলো শোনো, অর্থাৎ বাংলা কথা যেটা বিএনপির প্যানেল যেটা, বুঝছেন? হ্যাঁ, এখন সেটা তো হামু তো বিএনপি করি, হ্যাঁ এলে যে কয়জন সবাই আমার বন্ধু, বুঝছেন?
আরো তো তোর টিচার বড় ভাই আমি, ওর সাথে কত সম্পর্ক ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই মনে করেন আমার বন্ধু, আমরা তো বিএনপির লোক। এখন আমারই ভোট যদি অন্যদিকে যায় তাহলে একটা মানুষদের ব্যাপারও আছে, আমার দল ঠকলেও একটা ব্যাপার আছে, ওই যে নিজের দল জিতেন নাকি,
আর ভালো আবিদ, আবিদ আবিদ ভাই ভালো এরকম।
বুঝছেন? হ্যাঁ, ওই আবিদ নাকি আবিদুল ওই হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবিদুল। মনোহর, তারপর তোমার একটু বন্ধু বান্ধব যারা আছে ব্যাচমেট, হ্যাঁ একটু দেখিও, কথা বলি। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকো। আর আমি ঢাকায় গেলে ফোন দেবো।
আমি চাপ প্রয়োগ করছেন এটা বলতে পারি না, ভোট চাইতেই পারে, তবে এই আমার কাছে খুব ভালো লাগছে যে এই যে ভোট তাদের যে প্রয়োজন, এই প্রয়োজনের তাগিদে আপনার একজন ভোটারের মা বাবা আত্মীয় স্বজনের দ্বারস্থ হচ্ছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এই দৃশ্য আমরা দীর্ঘ 16 বছর দেখি নাই। কারণ দেখেন, এই 16 বছর আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কারোর ভোটের দরকার হয়নি, আওয়ামী লীগের কখনো ভোটারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি কোনো প্রার্থীর। আর সাধারণ একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বড় একটি রাজনৈতিক দল বিএনপি, তাদের নেতারা অদূর গ্রামে এই একজন ভোটারের আত্মীয় স্বজনকে যে কিভাবে ভোট কালেকশন করছেন, মানে একটা ভোটের যে মূল্য তারা দিচ্ছেন, একজন ভোটারের যে কি মূল্য সেটা আমরা দেখতে পাচ্ছি এই বিএনপির নেতাদের মাধ্যমে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। অর্থাৎ একজন ভোটারের মূল্য আমরা বুঝতে পারছি এবং এই দলটার কাছে যে একজন ভোটারের কি মূল্য সেটা জাতি বুঝতে পারছে। নিয়ম অনিয়ম এটা আমি বলতে চাই না। আবার এই ভোট কালেকশন করার জন্য বিশেষ আরেকটি দল বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র সংগঠন শিবির, সেই শিবিরের তরফ থেকে যে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার তরফ থেকে কিন্তু আমরা এখনো দেখি নাই যে গ্রাম পর্যায়ে গিয়ে তারা ভোট কালেকশন করছেন। তারা ভোট কালেকশন না করতে গেলেও মানে এই শিবিরের হয়ে এই শিবিরের হয়ে দায়িত্ব পালন করছেন আমাদের এক বিখ্যাত ভ্রমণ পিপাসু আমাদের বনিয়ামিন ভাই।
ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে প্রিয় বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সব সময় ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না। বন্ধুরা, আর মাত্র 3 দিন ডাকসুর নির্বাচনে ছাত্র শিবিরকে এইবার আমি নির্বাচনে জয়ী হতে দেখতে চাই। আমি আমার ওয়াদার কোনো বরখেলাপ আমি করব না ইনশাআল্লাহুল আজিম। আমি আমার ওয়াদা ঠিক রাখবো। উপরন্তু আমি আবার বলে রাখছি, আমার পছন্দের যে আবদার যেটা, সে আবদার যদি রাখেন, আমি অবশ্যই আপনাকে দিতে আমার কোনো অসুবিধা নেই। আমার সুশিক্ষিত চরিত্রবান ছেলেকে যদি ভালোবাসেন এবং তার প্রশংসা করেন, আমি অবশ্যই পিতা হিসেবে আপনাকেও আমি কিছু দিতে পারি। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি প্রিয় বন্ধুরা, ডাকসু যে নির্বাচন হতে যাচ্ছে 9 সেপ্টেম্বর 2025, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের ছাত্র শিবিরের প্যানেলে যারা আছে তাদেরকে ব্যক্তিগত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমি কাউকেই চিনি না, কাউকে জানি না। তারপরেও আমি এটা নিশ্চিত, আমি জানি এই প্যানেলে কাউকে কোনো ভুল প্রার্থীকে প্যানেলভুক্ত করা হয়নি। সিস্টেমকে পরিবর্তন করেন, সিস্টেম যা এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত ডাকসুতে কখনো কোনো সৎ ভিপিজিএস আপনারা পাননি। এইবার আপনারা পেতে পারেন, একটা মৌকা আপনাদের এসেছে। আমি বারবার বলেছি, আবারও বলছি যে 80%, মিনিমাম 80% আসন এই ডাকসুর যদি আপনারা তাদেরকে জয়ী করেন, আমি বনি আমিন এই মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খানের স্ট্যাচুর পাশেই, ঐতিহাসিক এই চেঙ্গিস খান স্ট্যাচুর পাশে আমি প্রতিজ্ঞা আবারও করছি, আপনারা আমার পছন্দের প্যানেলকে যদি ভোটে নির্বাচিত করেন, আমি অবশ্যই এই সংসদ যতদিন কার্যকর থাকবে, ছাত্র শিবিরের সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি 100% স্পন্সরে একজন ছাত্র প্রতি বছর একজন ছাত্রীকে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করার জন্য আনবো। আজ নতুন করে আবারও বলছি, এই সংসদ যতদিন কার্যকর থাকবে ততদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সবসময় সকালের ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না, শুধু স্কুল সেশনেই তাদেরকে ফ্রি নাস্তা করার সেই দায় দায়িত্ব খরচও আমি বহন করব। এই সংসদ যতদিন, ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, আমার কথা এটা কোনো হেয়ালিপনা নয়।
এখানে ছাত্র শিবিরের সাথে বনিয়ামিনের কোনো সম্পর্ক নেই। উনি ভালোবেসে আর একটা দলের হয়ে প্রচারণা করছেন এবং বিনিয়োগ করছেন। এটা শুধু এককালীন কিছু টাকা নয়, যতদিন এই ডাকসুর ভিপি ক্ষমতায় থাকবেন, মেয়াদে থাকবেন, ততদিন নিজের পকেটের টাকা ছাত্রদের মাঝে নাস্তার বাজেট উনি দিয়ে যাবেন। সাথে সাথে আর একটা ঘোষণা দিয়েছেন, প্রতি বছর দুইজন করে অস্ট্রেলিয়া এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে উনি লেখাপড়া করার জন্য সম্পূর্ণ তার খরচেই উনি অস্ট্রেলিয়াতে নিয়ে যাবেন। ওনার কাছে মনে হয়েছে যে এরা যদি এই ছাত্রদের ভোটের মাধ্যমে সভাপতি হয়, ভিপি হয়, তাহলে এই পরিবেশ চেঞ্জ হয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য সেটা মনে করেই উনি এখানে বিনিয়োগ করতে চান। এদিকে আর একজন ভাই স্ক্রিনে দেখেন, উনি আবার 100টা ল্যাপটপ, উনি কিন্তু এককালীন দিবেন, যার সমর্থন যেরকম ওনার সমর্থন যেটা, উনি এককালীন 100টা ল্যাপটপ বিলীন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে জাতীয়তাবাদী বিএনপি দল ভোট কালেকশনের জন্য দ্বারস্থ হচ্ছেন, আর আরেকদিকে শিবিরের কোন সংগঠনের লোকই না, তারা শিবিরকে জেতানোর জন্য তারা নিজের থেকে অর্থ বিনিয়োগ করছেন। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? প্লিজ ভিডিও শেষে কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।